এই নুজুলে কোরআনের তাৎপর্যমূলক আলোচনা। তা কোরআনে করিম যে নাজেল হয়েছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের উপর, এটার তাৎপর্য এবং এটার ধরন, স্থান, এখানে অনেক বিষয় আছে, এগুলোর উপর আলোচনা। আরেকটা হচ্ছে মযহাব মানার গুরুত্ব, মযহাব অনুসরণে। আমি চেষ্টা করব আগের পাঠটি উপর আলোচনা করার জন্য, যদি সুযোগ হয় শেষের দিকে মযহাবের উপর সময়ের দিকে লক্ষ্য করে কিছু আলোচনা করব। আমার প্রথম যে অংশটি, এটা হচ্ছে নুজুলে কোরআন। নুজুলে কোরআন মানে নুজুলে ওহী, অর্থাৎ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে আল্লাহর পক্ষ থেকে যে বাণী, যে কিতাব প্রেরণ করা হয়েছে, আল্লাহর মেহবুবকে দেওয়া হয়েছে, এই সম্পর্কে আলোচনা। আমাকে কিন্তু এই বিষয়ের জন্য দূরে যেতে হয়নি, বেশি কিতাব খুঁজতে হয়নি। বুখারী শরীফ যে কিতাবটিকে আপনারা সবাই চিনেন, সহিহ বুখারী শরীফের ইমামে আবু আব্দুল্লাহ মুহাম্মদ বিন ইসমাইল বুখারী রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম ওহির আলোচনা নিয়ে কিতাবটি শুরু করেছেন। কিন্তু অন্যান্য মুহাদ্দিসিন একরাম, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি জামউল জাওয়ামে কিতাবের মধ্যে উল্লেখ করেছেন পঞ্চাশটিরও অধিক হাদিসের কিতাব বর্তমান বিশ্বের মধ্যে আছে। সুবহানাল্লাহ বলেন না। কয়টি? কয়টি? পঞ্চাশটি। আমরা বিশেষ করে যারা আওয়াম, সাধারণ মানুষ, এবং আমাদের মতো যারা ছোট আলেম, আমরা সিহাসিত্তার কিতাব, ছয়টি বিশুদ্ধ কিতাবকে আমরা মোটামুটি চিনি, জানি। পঞ্চাশটি হাদিসের কিতাব পড়েছেন, এটা বলতে আমার কষ্ট হচ্ছে, দেখেছেন এমন মুহাদ্দিস বর্তমান যুগে আছে আমার মনে হয়। তা আমরা যারা বর্তমানে মুহাদ্দিস, আমরা মুহাদ্দিসের লফজি মানে আবিধানিক মুহাদ্দিস, ইসতিলাহি মুহাদ্দিস নয়।
শরীয়তের পরিভাষায় যাকে মুহাদ্দিস বলা হয়, আল্লাযী ইয়াস্তাগিলু বিল হাদিস। আমরা সামনে আইলে ভালো হইতো। জিবে হাদিসের ভিতর ডুবি থাকবে, যেই ব্যক্তি দিন রাত চব্বিশ ঘন্টা ঘুম নেই, খাওয়া নেই, দুনিয়ার কোনো ফিকির জিকির নেই, সব সময় রসুল পাকের হাদিস নিয়ে যিনি ব্যস্ত, ওনাকে বলা হয় মুহাদ্দিস। সুবহানাল্লাহ বলবেন না? আর এখন মুহাদ্দিসও খুব সহজ, মুফতি তো অ্যাভেলেবেল, ফতেঘাটে মুফতি, মুফতি ইস্তেলাই বিয়া আগে ওই কওমিয়লের হাসে ইতার আরবি ইস্তেলা আসিল, ইতারা মনে করে তো মুফতি মানি বড় মৌলভী সাহেব। তার আর দেশত এখন বর্তমান কিছু কিছু মৌলভী সাহেব হলে ইতারা হয়তো মুফতি নইলে ওয়াজত দত পাওয়ানো যায়, বিশেষ করে উত্তর চট্টগ্রামত। এবার মসজিদের মুয়াজ্জিন কিন্তু মুফতি লেখাতা পড়িব। যাক, অপ্রাসঙ্গিক আলোচনা উদ্দেশ্য নয়, কিন্তু ইমামে আহলে সুন্নাত আজকে যার মাজারে পাকের পাশে বসে আমরা আলোচনা করার সুযোগ পেয়েছি, আন্তর্জাতিক পর্যায়ের বিশাল মাহফিল যিনি আমাদেরকে উপহার দিয়েছেন, আজকে যেখানে বারো দিন ব্যাপী মাহফিল হচ্ছে, এটা আমি আমি এই দশ পনেরো বছর থেকে দেখতেছি, এর আগেও ছিল না। এই বারো দিন ব্যাপী মাহফিলের প্রবর্তক বাংলাদেশের মধ্যে ইমাম আহলে সুন্নাত। উনি গতকালকে আমাদের অধ্যক্ষ মহোদয় বলেছেন বুখারী শরীফের তাকরীর খতমের পরে যে ইমামে আহলে সুন্নাত রিয়াজুল জান্নাহ মদিনায়ে পাকে এবং আহলে সুফফার সেই বৈঠকের জায়গায় বসে আবার হুজুর ইমামে আহলে সুন্নাত দুইবার বুখারী শরীফ খতম করেছেন। বাংলাদেশের কোন মুহাদ্দিসের নসিবে এটা ধরেছে কিনা যেন আসে নাই। এবং আমি জানি হুজুর আরবি এবং উর্দু ভাষায় যত বুখারী শরীফের শরহ, বাইশটি তেইশটি মতো বুখারী শরীফের শরহ আছে, ব্যাখ্যা গ্রন্থ উমদাতুল কারি, যেটা বিশ খণ্ড, ফতহুল বারি, ফয়জুল বারি, তারপরে টিভি, যত বুখারী শরীফের শরা আছে, আমি শুনেছি হুজুর কেবলা সমস্ত বুখারী শরীফের শরা এগুলো তেলাওয়াত করেছেন, স্টাডি করেছেন। এই বুখারী শরীফ ইমাম বুখারী শুরু করেছেন কিতাবুল ওয়াহিদি। অন্যান্য মুহাদ্দিসিন কোন মুহাদ্দিস ওহী এবং কোরআনের আলোচনা দিয়ে তাদের কিতাব শুরু করেননি। কেউ কিতাবুল ঈমান দিয়ে করেছেন, আর কেউ কিতাবুস সালাত, কিতাবুল ওযু, কিতাবুত তাহারত দিয়ে। তো ইমাম বুখারী এই ওহির প্রেক্ষাপট এবং কোরআন নাযিলের প্রেক্ষাপট এবং পদ্ধতি নিয়ে বুখারী শরীফ শুরু করতে গিয়ে তিনি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী কিভাবে নাযিল হয়েছিল, সর্বপ্রথম কোরআন কিভাবে কোথায় কোন অবস্থায় নাযিল হয়েছিল সেটা বর্ণনা করেছেন। এর পূর্বে আমি আপনাদেরকে একটা জিনিস বুঝাই। কোন জিনিস বোঝার জন্য আমাদেরকে আল্লাহ পাঁচটি জিনিস দিয়েছেন, এগুলোকে বলা হয় পঞ্চ ইন্দ্রিয়। কি বলা হয়? পঞ্চ ইন্দ্রিয়। হাওয়াসে হামসা, চোখ, এটা কিসের জন্য বলেন না? চোখ কিসের জন্য? দেখার জন্য। কিন্তু চোখ দিয়ে আমরা দেখি, দেখার একটা সীমা আছে কিনা? আপনি দেখতেছেন, দেওয়ালের পরে দেখতেছেন। কান কিসের জন্য? শোনার জন্য। কিন্তু শোনার একটা লিমিট আছে কিনা, সীমা আছে কিনা? আপনি মাইক সাওয়ার আওয়াজ করলে কতদূর শুনবেন, মাইক দিয়ে আওয়াজ করলে কতদূর শুনবেন, একটা লিমিটেশন আছে কিনা? জিহ্বা, এটা মজা বুঝার জন্য, তরকারি এটা ঠিক আছে কিনা, নাকি খারাপ হয়েছে, এটা তিক্ত কিনা মিষ্টি কিনা, জাল কিনা, এটা জিহ্বায় যাওয়ার সাথে সাথে বলে দিবে। আল্লাহর কুদরত দেখেন, এই জিহ্বার মধ্যে আল্লাহ এমন যন্ত্র ফিট করেছেন, জিহ্বার সাথে লাগার সাথে সাথে লবণ বেশি হয়েছে কিনা, চিনি কম হয়েছে কিনা, খানা এটা ভালো আছে কিনা, এটা আপনাকে সিগন্যাল দিবে। কোথায়? ব্রেইনে। তখন ব্রেইন মুখকে বলবে যে তুমি বলে দাও তরকারি এটা খারাপ হয়েছে।
কয়টা গেল? চোখ, কান, জিহ্বা। আর কয়টা বাকি আছে? দুইটা। এগুলো ওয়াজ না, বিষয়ভিত্তিক আলোচনা। দুইটার মধ্যে একটা হচ্ছে হাত। এটা কিসের জন্য? ধরার জন্য, স্পর্শ করার জন্য। আমরা কোন একটা জিনিস ধরলে বুঝতে পারি এটা কি নরম নাকি শক্ত, কিন্তু এটা কালো নাকি সাদা, চোখ বন্ধ করে দিয়ে যখন ধরি এটা কি কালো নাকি সাদা এটা বুঝতে পারি না। তাইলে হাতের কাজ হচ্ছে শুধু স্পর্শ করা, ধরা। আরেকটা কি? নাক। আরেকটা কি? আপনারা বলবেন যে নাক তো একটা না, নাক তো দুইটা। নাক কয়টা? নাক একটা, কিন্তু ছিদ্র দুইটা। রুকু কয়টা নামাজে? এটারা হয়তো কেন রুকু কেন দুয়ো পারলাম, ওই বেশ চিন্তা করেন। নামাজে রুকু কয়টা? এক রাকাতে কয়টা? সেজিদা কয়টা? দুইটা। আমাকে এক ছাত্র জিজ্ঞেস করতেছে, হুজুর রুকু একটা সেজিদা দুইটা কেন? আমি বলতেছি গাল তো একটা, নাকের ফর দুইটা কেন? গাল একটা, নাকের ফর ছিদ্র কয়টা? দুইটা। তাইলে নাক হচ্ছে ঘ্রাণ নেওয়ার জন্য। এটা কি সুগন্ধ বের হচ্ছে নাকি দুর্গন্ধ, এটা বোঝার জন্য আল্লাহ কি দিয়েছেন? নাক দিয়েছেন। কিন্তু তাহলে আমাদের জানার যে পদ্ধতি, কোনো কিছু বুঝার, চেনার, শোনার, ভালো খারাপ নির্ণয় করার মাধ্যম কয়টি? নামাতের। ইতারা ওই না তুমি অভ্যস্ত গিয়ে তো বিষয়ভিত্তিক ওয়াজ উনিবের অভ্যাস নাই। কয়টি? পাঁচটি। কিন্তু প্রত্যেকটির কাজ আলাদা আলাদা। আপনি যদি চোখ বন্ধ করেন, নাককে বলেন আপনি চোখের কাজ করেন, করবে? আর কান, নাককে, কানকে যদি বলেন, চোখকে যদি বলেন আপনি কানের কাজ করেন, করতে পারবে? নাককে যদি বলেন আপনি জিহ্বার কাজ করেন, করতে পারবে? তাহলে একটি আরেকটির কাজ করতে পারে না। পারে নাকি পারে না? এবং এই জানার, বুঝার, ধরার, সুঘ্রাণ নেওয়ার একটা সীমা আছে, এর বাইরে তাদের আর কোনো কাজ। তাহলে এই পঞ্চ ইন্দ্রিয় দ্বারা আমাদের দুনিয়ার যাবতীয় কাজ সার আঞ্জাম দেওয়ার, এগুলো শেষ করা কোনোদিন সম্ভব হবে?
কিন্তু এই পাঁচটি যন্ত্র আল্লাহ আমাদেরকে কোনো চার্জ ছাড়া, আপনি ঘরের মধ্যে আইপিএস দিয়েছেন, চার্জ আছে কিনা? আপনি সিসি ক্যামেরা লাগিয়েছেন, চার্জ আছে কিনা? টেলিভিশন লাগিয়েছেন, খরচ আছে না নাই? কিন্তু আল্লাহ আমাদের এই বডির মধ্যে এমন পাঁচটি যন্ত্র ফিট করেছেন যেগুলোর চার্জও নাই, যেগুলোর খরচও নাই। অটোমেটিকলি আমরা বিভিন্ন বিষয় দেখতে, শুনতে, ধরতে, সুঘ্রাণ নিতে, মজা বুঝতে আমরা সক্ষম হই। কিন্তু এখানে আরেকটি বিষয় আছে, চোখ আছে দেখার জন্য, কিন্তু চোখের মধ্যে যদি সমস্যা হয় আর দেখতে পারবেন? নাকের মধ্যে সমস্যা হয়েছে, যেমন করোনা, যাদের করোনা হয় ওদের নাকের সুঘ্রাণের শক্তি, ঘ্রাণের শক্তি এটা নষ্ট হয়ে যায়। আরো অনেক রোগ আছে। যাদের জ্বর হয় তাদের জিহ্বার কাজ বন্ধ হয়ে যায়, মিষ্টি দিলেও তার কাছে তিতা লাগে। তাহলে এগুলো সাময়িক, ক্ষণস্থায়ী, ত্রুটিপূর্ণ এবং সঠিক তথ্য এগুলো দিতে সক্ষম নয়। আল্লাহ আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন, আমরা কিভাবে চলবো, কিবা কি খাবো, কোথায় যাব, কি খাবো না, আমরা মাতা পিতার সাথে কি আচরণ করব, বিবাহ শাদীর পদ্ধতি কি, ব্যবসা কিভাবে করব, আল্লাহকে কিভাবে ডাকবো, মানুষকে কিভাবে সহযোগিতা করব, এগুলোর প্রয়োজনীয়তা আছে কি নাই? আল্লাহ মানুষ সদন দুনিয়া পাঠাইয়ের ছাড়ি দিলি দুনিয়া তো ফলহানা হয়ে যাবে, যার তো জিজ্ঞে মনে হয় কে গলিব। আপনি স্কুলে যদি ছেলেদেরকে ঢুকাই দেন, কোনো আইন কানুন না থাকে, স্কুলকে একদিনের মধ্যে ভেঙে ফেলবে না? ওখানে বিধান আছে কিনা? কোথায় কোন ছাত্র বসবে, কয় ঘন্টা করবে, কি সাবজেক্ট করবে, একটা রুটিন আছে কিনা? সেটার জন্য শিক্ষক আছে আলাদা আলাদা বিষয়ের জন্য। আল্লাহ জাল্লা শানুহু যখন বনি আদমকে, আদম সন্তানকে সৃষ্টি করলেন, তখন তাদেরকে দুনিয়ায় পাঠিয়ে দুনিয়া আবাদ করে আল্লাহর একত্ববাদের পরিচয়, আল্লাহকে মানার, প্রেরিত নবী রসুলকে বিশ্বাস করার যে বিধান, যে ল আইন, সেটা হচ্ছে কিতাব। সবাই বলেন সুবহানাল্লাহ। এই কিতাব আমাদের, আমরা যারা সাধারণ মানুষ, আমাদের মতে সর্বপ্রথম নবী, সর্বপ্রথম মানুষকে নামাতে রীতেরা বাফর হতো কি আল্লাহ আল্লাহ কে? আদম আলাইহিস সালাম। তিনি সর্বপ্রথম মানুষ এবং সর্বপ্রথম নবী। আসলে এই কথাটি সত্য নয়। তিনি প্রথম মানুষ নয়, সর্বপ্রথম সৃষ্টির মধ্যে সর্বপ্রথম যেই মহামানবকে আল্লাহ তৈরি করেছেন আল্লাহর জাতি নূর থেকে, সেটা হচ্ছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। قال رسول الله صلى الله عليه وسلم كنت نبيا وآدم بين الماء والطين। আমি তখনও নবী ছিলাম যখন আদম সৃষ্টি হয়নি, পানি এবং মাটির মধ্যে ওনার খামির ছিল, তখনও আমি নবী ছিলাম। এটা কাল্পনিক নয়, বাস্তবিক পক্ষে আমি তখনও নবী ছিলাম যখন আদমের অস্তিত্বও তৈরি হয়নি। সর্বপ্রথম সৃষ্টি হচ্ছে আমার নবী। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই হাদিস, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ সর্বপ্রথম কোন জিনিসটি সৃষ্টি করেছে? আমার নবী জবাব দিয়েছেন, ইয়া জাবির ইন্নাল্লাহ খালাকা কাবলা কুল্লি শাইইন নূরা নাবিয়িকা মিন নূরিহি। সুবহানাল্লাহ। জাবের, আল্লাহ সর্বপ্রথম সমস্ত সৃষ্টির আগে আল্লাহর জাতি নূর থেকে তার নবীর নূরকে সৃষ্টি করেছেন, অর্থাৎ আমাকে সৃষ্টি করেছেন। এখানে জাতি নূর মানে আল্লাহর, নাউজুবিল্লাহ, আল্লাহর তো শরীরের কোনো কাইফিয়ত নাই, জিসিম নাই, শরীর নাই, আল্লাহর বডি নেই। আল্লাহ যেরকম সেরকম আল্লাহ, আল্লাহর শান অনুযায়ী আল্লাহ। তো জাতি নূর মানি আল্লাহর নূর থেকে। অনেকেই বলে যে জাতি নূর বললে শিরিক হবে। জাতি নূর মানে আল্লাহর নাউজুবিল্লাহ শরীর মোবারক থেকে নূর নিয়ে আমার নবীকে সৃষ্টি করেনি। জাতি নূর মানে স্পেশাল নূর, যেই নূর আল্লাহ আমার নবীকে সৃষ্টির জন্য স্পেশাল ভাবে রেখে দিয়েছেন, যেই নূর দিয়ে ইতিপূর্বে আর কোনো কিছু সৃষ্টি করা হয়নি। নবী জাতি নূর है अल्लाह की, मदारिज में মুহাদ্দিস দেহলভী কি। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি মাদারিজুন নবুয়তের মধ্যে বলেছেন নবী আল্লাহর জাতি নূর। যে শেরটি পড়েছি এটা সাতকানিয়ার সিদ্দিক আহমদ আজাদ সাহেবের শের, আসুকা দারিয়া। তিনি প্রথমে এই শের লিখে পরে আবার নূর বললে ঝগড়া করত। আল্লাহ জানে, আল্লাহ মালুম কি হয়েছে আমি জানি না। উনি এটা ওনার কিতাব থেকে আমি পড়েছি, কিন্তু পরে দেখেছি কোন সুন্নি আলেম যদি নবীকে নূর বলে উনি ওনার সাথে ঝগড়া করেছে। ও বুঝছেন না অনেক আসুকা দাঁড়িয়া। সর্বপ্রথম আল্লাহর সৃষ্টি হচ্ছে আমার নবী রহমতুল্লিল আলামিন। ওনার নূর থেকে আল্লাহ সমস্ত কায়নাতকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। আসমান, জমিন, লৌহ, কলম, চন্দ্র, সূর্য সবকিছু আমার নবীর নূরে পাক থেকে সৃষ্টি করেছে। নবী আদম আলাইহিস সালাম কে আগে পাঠানো হয়েছে, কিন্তু আমার নবীকে পাঠানো হয়েছে পরে। যেহেতু দুলা আসে পরে, যিনি প্রধান অতিথি উনি বক্তব্য দেন পরে। আমার নবী সমস্ত মেলাল, সমস্ত দিন, নবী রসুলের সমস্ত ধর্ম, তাদের রেসালত এবং নবুয়তের পরিপূরক হিসাবে আল্লাহ আমার নবীকে খাতেমুল আম্বিয়া হিসেবে দুনিয়ার মধ্যে পাঠিয়েছে। এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের উপর যে কিতাব আল্লাহ প্রেরণ করেছেন এটা হচ্ছে খাতেমুল কুতুবিস সামাবি, সমস্ত আসমানি কিতাবের মূল এবং মোহর। হযরত আদম থেকে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম পর্যন্ত যত আসমানি কিতাব নাযিল হয়েছে নবী এবং রসুলের উপর, সহিফা নাযিল হয়েছে, সমস্ত আসমানি কিতাবের এলম এটা কোরআনে কারীমের মধ্যে রয়েছে।
আল্লাহ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই জন্য বলতেছেন, বিসমিল্লাহ বার তাফসীর যদি আমি করি ষাটটি ওটের সাতটি ওটকে বহন করতে হবে। সুবহানাল্লাহ। এবং সমস্ত নবীদের সিনায়ে পাকের এলম আল্লাহ এককভাবে আমার নবীর সিনায়ে পাকের মধ্যে দান করেছেন। এটার ব্যাপারে একটা রেওয়ায়ত আছে হযরত আব্বাস রাদিয়াল্লাহু ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবং আল্লাহ আদম আলাইহিস সালামকে ছয় লক্ষ ভাষা শিক্ষা দিয়েছেন। তাফসীরে মাআলিমুত তানজিলের মধ্যে এই রেওয়ায়তটি আনা হয়েছে, ইন্নাল্লাহা আল্লামা আদামা সিত্তা আলফে মিআতে সিত্তা মিয়া আলফে লুগাতান, যে আদম আলাইহিস সালামকে ছয় লক্ষ এলম, ছয় লক্ষ ভাষা, এক লক্ষ দুই লক্ষ নয়, আল্লাহ আদম আলাইহিস সালামকে শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ। তাইলে আদম আলাইহিস সালামের এলম, নূহ আলাইহিস সালামের এলম, ঈসা আলাইহিস সালামের এলম, মুসা আলাইহিস সালামের এলম, হারুন আলাইহিস সালাম, ইদ্রিস আলাইহিস সালাম, শুআইব আলাইহিস সালাম, ইলিয়াস আলাইহিস সালাম, ইদ্রিস আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, হযরত যুলকিফল, শুআইব, হযরত আইয়ুব, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম, সমস্ত নবীদেরকে আল্লাহ যত ভাষা শিক্ষা দিয়েছেন সমস্ত নবীদের ভাষা আমার নবীর সিনায়ে পাকের মধ্যে আল্লাহ দান করেছেন। এরপরও ইতারা হতে নবীর এলম জিন দি নবীকে যে এলম দেওয়া হয়েছে এটা গরু ছাগলের পাগলের কাছেও আছে, নাউজুবিল্লাহ বলবেন। এখন আমরা তাদেরকে কিভাবে মুসলমান বলতে পারি? মুহাদ্দিস আলেম বলা তো অনেক দূরের কথা। কারণ নবীর এলমকে অস্বীকার করা এটা খোদার এলমকে অস্বীকার করা। কারণ আমার নবীর শিক্ষক, আমার নবীকে এলম দানকারী তো আল্লাহ। নবীর মেরাজ অস্বীকার করা আল্লাহর মহান কুদরতকে অস্বীকার করা। এই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে যখন সর্বশেষ নবী হিসাবে আমাদের কাছে আরবের মরুভূমি মক্কায়ে মুআজ্জামার মধ্যে মানবীয় সুরতে মা আমানা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে যখন পাঠালেন, দীর্ঘ চল্লিশ বছর যেই নবুয়ত আমানত রেখেছিলেন আল্লাহ, যেই কিতাব আমার নবীকে দেওয়ার জন্য আল্লাহ সংরক্ষণ করেছিলেন লৌহে মাহফুজের মধ্যে, সেটা আমার নবীর কাছে আল্লাহ পৌঁছাননি।
তিনি একেবারে জন্মের পর থেকে সুদীর্ঘ চল্লিশ বছর তিনি আরবের জমিনের মধ্যে সাধারণ মানুষের সাথে মিলিত হয়ে তিনি আল্লাহর নির্দেশ অনুযায়ী ইবাদত করেছেন, রিয়াজত করেছেন, জীবন পরিচালনা করেছেন। কিন্তু কিতাব দেওয়া হয়নি, নতুন শরীয়ত দেওয়া হয়নি, নতুন আইন দেওয়া হয়নি। যখন আমার নবীর দুনিয়ার বয়স, যখন দুনিয়ার বয়স বলতে হয় এই জন্য যে জিবরিল আমিন আমার নবীকে জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ কাম উমির, তা আপনার বয়স কত? আমার নবী বলেন, আমি আকাশের মধ্যে একটি নক্ষত্র দেখেছি, এটা সত্তর হাজার বছর পরে একবার উদিত হয়। আমি নবী ওই নক্ষত্র বাহাত্তর হাজার বার দেখেছি। সুবহানাল্লাহ।